হাল্লা করে না, আসে ডরাবো, হাল্লা করে না, কেউ কেউ বাইরে হাল্লা করে না। এই তোরা ভাই হাল্লা করে না, হাল্লা। এই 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 বড় ধরছে, এই তো রে ফিরে গেল, সামানটা গেল। এই আমি দুই হাতে পা থাকলি বিপদ হয়েছে আমার।
আসতো আসতো দেখি না।
টাইম 1 মিনিট 19 20 21 সেকেন্ড। টাইম 1 মিনিট 27 সেকেন্ড। 1.5 মিনিট পার হয়ে গেছে। এই যে এই যে এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ধরো ধরো, এই তো রে পড়াইছি রে, ফিরে গেল। কেউ হাল্লা করে না, বাইরে দিকে হাল্লা করে না, তার বসে খাড়া,
ধরে ধরা রে।
শান্তি মতো বহা পারি না, তার হয়েছে খাড়া। টাইম প্রায় 2 মিনিট, টাইম 2 মিনিট হয়ে গেছে গা। 2 minute 1 second, 2 minute 1 second, 2 minute 5 second. এই তো সুন্দর সুন্দর খেলা চলছে, কেউ হাল্লা করে না। ওটা আউট করে দাও, ওটা বাইরে করে দাও, ওটা বাইরে করে দাও। টাইম 21 22 সেকেন্ড, 23 24 25 27 28 29 30 31 32 33 34। হাল্লা করে না, হাল্লা করে না, হাল্লা করে না, হাল্লা করে না, হাল্লা করে না। টাইম আর 15 15 সেকেন্ড, 10 second, 9 second, 7 6 second, 5 second, 4 second, 3 second, 2 second, 1 second. Off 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 off, time off, time off, time off. 100 টাকার কাস্টমার আছে, তাও আসতে পারো। 50 টাকার কাস্টমার থাকলেও আসতে পারো।